হ্যালো গাইস, আজকের এই ভিডিওটা আমি এগিয়ে চলো বাংলার ইভেন্টের জন্য করছি। মা করছে না, মা শরীরটা খারাপ, আর ইভেন্টের এগিয়ে আসছে, ইভেন্টটা কাজ চলছে, সেই জন্য 22শে ডিসেম্বর, দেরি নেই আর একদমই। তো আমিও তো এগিয়ে চলো বাংলার একজন সদস্য, তো আমি ভিডিওটা করছি। আমাদের এখান থেকে চেষ্টা করা হয়েছিল যত parlour আছে আমাদের আশেপাশে প্রত্যেকটা parlour এর কাছে আমাদের এগিয়ে চলো বাংলার একটি করে কার্ড পৌঁছে দেওয়ার, যাতে তারা জানতে পারে এবং অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। অনেকে ফেসবুকে জিজ্ঞাসা করছেন, অনেকে ফোনে জিজ্ঞাসা করছেন, অনেকে সামনে জিজ্ঞাসা করছেন, তো সেই জন্যই ভিডিওটা করা। একটু হলেও হয়তো আপনাদের অনেকটা উত্তর পেয়ে যাবেন আপনারা। আর তারপরেও যদি অনেক প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কল করতে পারেন বা মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে অবশ্যই। তো এবার বলি যে আমাদের ইভেন্টে দুটো টিকিট প্রাইস করা হয়েছে, মানে দুটো টিকিট করা হয়েছে আর কি। একটা হচ্ছে 1000 টাকা আর একটা হচ্ছে 3000 টাকা। তো ফার্স্টে বলি 1000 টাকায় আপনারা কী কী পাচ্ছেন আর কী কী পাচ্ছেন না। তো 1000 টাকায় আপনারা ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্টের কাছ থেকে কাজ শিখতে পারবেন এবং নিজের যত প্রশ্ন আছে মেকআপ সম্বন্ধে সবই জিজ্ঞাসা করতে পারবেন। ম্যাম খুবই ভালো। আর মানে আমি জাস্ট এক্সাম্পল দিই, যেমন আমরা কোন শেডটা ইউজ করব, কোন চোখের সাথে আমরা কী লিপ দেবো, আই মেকআপটা কেমন করব, বা কনসিলার কোন ফাউন্ডেশন ইউজ করব, কোন কোম্পানির, কোন ময়শ্চারাইজার, কোন প্রাইমার। তো অনেক প্রশ্ন থাকে আমাদের মনে, সব কিছুর আনসার আমরা দেওয়ার চেষ্টা করব অবশ্যই প্রত্যেকেরটা। তার সাথে সাথে আপনারা সামনে থেকে মানে সেলিব্রিটিসকে দেখতে পারবেন, কিন্তু অন স্টেজ ছবিটা পাবেন না বা প্রমোশনাল কোনো ভিডিও পাবেন না আমাদের তরফ থেকে। এবার বলি 3000 টাকার টিকিট প্রাইসে আপনারা কী কী পাচ্ছেন। 3000 টাকার টিকিটে আপনারা makeup artist মানে ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্টের কাছ থেকে তো কাজ শিখতে পাচ্ছেনই, সার্টিফিকেটও পাচ্ছেন। তার সাথে সাথে আপনারা সেলিব্রিটিস মানে সন্দীপ সেন ম্যাম এবং তিতিক্ষা দাস ম্যামের কাছ থেকে অন স্টেজ অ্যাওয়ার্ড এবং সার্টিফিকেট পাবেন। তার সাথে সাথে প্রমোশনাল ভিডিও, প্রমোশনাল ফটো পাবেন, লাঞ্চও পাচ্ছেন। আচ্ছা, 3000 টাকা নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে, 1000 টাকা 3000 টাকা। আচ্ছা, এবার লাঞ্চের বিষয়টা ক্লিয়ার করে দিই। 1000 টাকা আর 3000 টাকা দুটো ক্যাটাগরিজেই আমরা লাঞ্চ প্রোভাইড করব। আচ্ছা, আরেকটা কোয়ারিজ আছে অনেকের যে আমরা বাড়ি থেকে অনেক দূর থেকে আসছি, আমরা কি বাড়ি থেকে লোক নিয়ে যেতে পারবো বাড়ির মেম্বার্সদের? তো সেটা বলি অবশ্যই আনতে পারবেন, একজন দুজন কেন, চার পাঁচজনকে নিয়ে আসুন। কিন্তু যারা আমাদের কাছ থেকে টিকিটটা নিচ্ছেন আমরা শুধুমাত্র ক্যান্ডিডেটসদেরকেই লাঞ্চ দেবো, মানে শুধুমাত্র যারা টিকিট নিচ্ছেন তাদেরকেই আমরা লাঞ্চ প্রোভাইড করব। যাদেরকে আপনারা বাড়ি থেকে নিয়ে আসছেন বা যারা আসছেন শুধুমাত্র প্রোগ্রামটা দেখার জন্যে, অবশ্যই আসুন, কিন্তু লাঞ্চের বিষয়টা একটুখানি নিজেদেরকে একটু দেখে নিতে হবে। বাকি যারা আমাদের কাছ থেকে আমাদের টিকিট নিচ্ছেন বা ক্যান্ডিডেটস, তাদেরকে আমরা আমাদের লাঞ্চ অবশ্যই সেটা প্রোভাইড করা হবে আমাদের তরফ থেকে। আচ্ছা, এবার বলি ক্যামেরা। ক্যামেরা মানে শুধুমাত্র ফোনেই, ফোন, নিজেদের ফোন নিজেদের অ্যালাউ আছে, বাইরের কোনো ভিডিওগ্রাফার বা এরকম কোনো কিছু অ্যালাউ নেই আমাদের ইভেন্টে। আচ্ছা, আরেকটা কোয়ারিজ আছে যে আমরা তো makeup artist না, বা আমরা তো parlour করবো এরকমও না, বা কাউকে সাজাবো এরকমও না। আমরা নিজেদেরকে সাজার জন্য, মানে নিজেরা সাজার জন্য সেলফ মেকআপ, বা আমার মেয়েকে সাজানোর জন্যে, নাচ আছে নাচে সাজানোর জন্যে আমার মেকআপটা একটু জানা দরকার। জানি না, সব সময় তো গিয়ে parlour এ মেকআপ করানো সম্ভব হয় না, যদি নিজেরা জানি তো ভালো লাগে, মানে ভালো হয় আর কি। এরকম অনেকের থাকছে যে আমরা কি আসতে পারবো, তো অবশ্যই আসতে পারবেন। আর এখানে আসলে হয়তো অনেকটাই ডাউটস ক্লিয়ার হবে আপনাদের, যে জানতে অনেকটা নলেজ বাড়বে আর কি। আর আপনারা পারবেনও, নিজের সেলফ মেকআপের জন্য যথেষ্ট। আর নিজেদের মেয়েদেরকে মেকআপ করাতে হয়তো আর অসুবিধা হবে না সেরকমভাবে। মেকআপ নিয়ে তো প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা ইমোশান থাকে মেকআপ নিয়ে, যারা একটু সাজতে ঘুরতে পছন্দ করে অবশ্যই জানার ইচ্ছে থাকে যে আমি কী মেকআপ করব, আমার স্কিনে কোন শেড যাবে, কি করে বুঝবো, কী নেব, মানে এইসব আর কি। ফাউন্ডেশান, কনসিলার কি আমার চোখে কেমন যাবে, মানে একটা আইডিয়া, এটা জানার ইচ্ছে সবার মনেই থাকে মোটামুটি। তাই মনে করি যে তারা আসতে পারেন এবং নিজের মনের কোয়েশ্চেনটা বলতে পারেন, আনসারটা পেয়ে যাবেন। আর চলে আসুন, খুব মজা হবে। আর পরের বার ফার্স্ট আপনারা আগে বুকিং করে রাখবেন নেক্সট সিজনের জন্যে, এটুকুনি বলতে পারি। টাটা।